সো কালকে সবাইকে আমি হচ্ছে কন্টেস্টের উইনার জানিয়ে দিয়েছিলাম অ্যান্ড ফার্স্ট থেকে আমরা দুইজন উইনার সিলেক্ট করব এটা ভেবে রেখেছিলাম। তবে উইনার শুধু দুইজন হয়েছে অ্যান্ড আমাদের আরেকজন আপু ছিল যে অনেক বেশি শেয়ার দিয়েছিল, বাট একটু একটুর জন্য সে হচ্ছে গিফট পায়নি। তবে আমি না আসলে এই জিনিসটা পছন্দ করি না, লাইক এত এফোর্ট দিয়েও কেউ যদি গিফট না পায়, সো আমার এই জিনিসটা খুবই মন খারাপ লাগে। রওনাক আঞ্জুম আপু অনেক এফোর্ট দিয়েছে অ্যান্ড অনেক বেশি ইনভাইট দিয়েছিল, সো একটুর জন্য নুসরাত জাহান আপু অ্যান্ড হচ্ছে তানজিলা আপু গিফট গুলো পেয়ে যায়। তারপরেও আমরা ট্রাই করেছি রওনাক আপুকে গিফট দেওয়ার জন্য অ্যান্ড সে হচ্ছে চিটাগং থাকে, আমরা তাকে ইনবক্স করেছিলাম। যেহেতু সে অনেক দূরে থাকে অ্যান্ড দূর থেকে আমাদের এত ইনভাইট দিয়েছিল, এত হেল্প করেছিল, জয়েন করেছিল, সো আমি তার জন্য ইয়াররিংস অ্যান্ড চুড়ি পাঠাতে চাইছিলাম, বাট সে অ্যাকচুয়ালি জানিয়েছে যে সে গিফট নেবে না। অ্যান্ড অনেকবার তাকে বলা হয়েছে যে আপু আপনি নিতে চাইলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, বাট আপুটি হচ্ছে দেয়নি। আপুটি আমাদের পাশে থেকেছে, এই জন্যই আমরা আসলে অনেক happy. Thank you so much Ronak Anjum, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।